সালামুন আলাইকুম ইয়া পাক পাঞ্জাতন কারবালার শহীদান খাজা খিজির নবী রাসুল অলি আউলিয়া দমের মাদার হানিফ পালোয়ান জয়নাল আবেদিন পিতা মাতা হক মুর্শিদ কাবা ও কেবলা ইমাম ও ইমান আলা মুহাম্মদ হুসাইন আলী মাওলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা দেখছেন জয় গুরু এসপি মিডিয়া। এখন আমি বসে আছি অনেক সাধুসঙ্গ নিয়ে মিরপুর বাবা শাহ আলী বোগদাদির রহমতুল্লাহ সালামের ওরস মোবারক উপলক্ষে তাহার মাঠের মাঝে। আপনারা দেখতেছেন ওটা হলো সিন্নির গাছ, অর্থাৎ শাহ আলী বোগদাদি রহমতুল্লাহ সালামের হাতের রাসার থেকে এই গাছটা জন্ম হয়েছে। সেই গাছটা আপনারা দেখতেছেন লাল কাপড় বাঁধা। এটা মাঠ, এই মাঠের ভিতর পাগল মাস্তান নিয়ে বসে আছি। মত বিনিময় গল্প আলাপ চলছে। এখানে আমরা কয়েক সাধুগুরু মশন নিয়ে বসে আছি। হ্যাঁ, এই মাঠের ভিতর আমরা আছি। অনেক সুন্দর ওরস চলতেছে। আমাদের সারোয়ার ভাই কথা বলতেছে। গেছো গা?
এখন আমরা সন্ধ্যাবাতি ধরাইতেছি। আমরা তিনজন এখানে বসে আছি, আমি, কদম গুনাগার এবং শাহ সুলতান, শান্ত ভাই এবং সারোয়ার ভাই, তিনজন। সাধু আশরাফ ভাই আছে আমাদের সাথে। এই ভিডিওটি আমাদের সাথে শুরু থেকে দেখার জন্য সকলকে জানাই আন্তরিক ভালোবাসা। এখন আপনারা দেখতেছেন রাত বারোটায় এক মিনিট থেকে শুরু হয় ও শাহআলী রোজা মোবারক গোসল করানোর জন্য সেই টাইমের দৃশ্য। এখন এক পাগল মুরব্বীর বেটা থেকে সাংবাদিক কথা শুনতেছে, আর এক পাগলি মেয়ে বেটিকে দেখতেছেন। দেখুন পাগলের পাগলামি, পাগলের অনেক ধরন থাকতে পারে, যার মতো সেই। সকল উরুসে এসে হয়েছে, চলছে ধরাধাম উরুস উপলক্ষে নাচ গান, আনন্দ ফুর্তি, মনের আনন্দ, নিচে গায়ে সব চলছে।
লা ইউফতাল আল আশিকিন, আল্লাহ রাসুল আশিকি প্রেমিক বান্দার উপর কোনো ফতোয়া নাই, তাই যার মনে সে সেইভাবে আনন্দ করতে চলছে। সকলকে জানাই ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। জয় গুরু, খোদা হাফেজ, টাটা।